আপনার আওয়াজ এত সুন্দর, না জানি আপনি মালিক কত সুন্দর। আপনার সাজানো আসমানটা কত সুন্দর, না জানি আপনি আল্লাহ কত সুন্দর। মুসা নবী দেখতে চেয়েছেন, আল্লাহ বলেছেন লান তারানি, আমাকে দেখা যাবে না। আর আমি আমার নবী মুহাম্মদের আমি মোহাব্বত করে দাওয়াত দিয়া আমি আরশে আজিমে নিয়েছি। আমার মনে চেয়েছে আমার বন্ধুর সাথে দূরে রেখে কত কথা বলবো, একটু আমার বাড়িতে আমি দাওয়াত দেই। আমি জিব্রাইল আমিরে বললাম, ও জিব্রাইল, জান্নাতের মধ্যে যাও, আমার বন্ধুর জন্য একটা বোরাক নিয়ে যাও। আমার বন্ধুকে দাওয়াত দিয়া বাইতুল্লাহর কিনারায় চাচাতো বোন উম্মে হানির ঘরে ঘুমায়, আমার নবীরে দাওয়াত দিয়া নিয়ে আসো। আল্লাহর অর্ডারে জিব্রাইল আমিন জান্নাতের মধ্যে গিয়া বোরাক সাজাইয়া বাইতুল্লাহর কিনারায় হাজির হয়ে গেলেন। আমার নবীকে ঘুম থেকে সজাগ করলেন, বোরাকের উপরে উঠাইয়া এক মাসের পর বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিসের মধ্যে নবীকে নিয়ে গেলেন। ওখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের সফর শুরু করলেন, মেরাজ। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এমন পবিত্র সত্তা, অসম্ভবটাকে আমি আল্লাহ রাতের সামান্য সময় সম্ভব করে আমার নবীর বাইতুল্লাহ থেকে ডাকলাম। প্রথম আসমান এই জমিন থেকে 500 বছরের উপরে দূর প্রথম আসমান। নবী বলেন, আমি 500 বছরের দূরত্বের পথ সেকেন্ডে চলে গেলাম। প্রথম আসমানে গেলাম, গিয়া দেখি আসমানের মধ্যে দুইটা দরজা লাগানো আছে, দরজার মধ্যে নূরের তৈরি তালা লাগানো আছে। দুইটা করে দরজা, একটা করে নূরের তৈরি, দোনো দরজায় তালা লাগানো। আর ওই তালার চাবি হলো বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন এ বিশাল আসমান, প্রথম আসমানটা আবার 500 বছরের দূরত্বের মতো মোটা, এর উপরে আবার খালি জায়গা 500 বছরের দূরত্ব, এর উপরে দ্বিতীয় আসমান 500 বছরের মোটা, এর উপরে আবার তৃতীয় আসমান। এইভাবে করে সাত আসমান। নবী বলেন, এক এক করে আমি সাতটা আসমান ভেদ করলাম। এর উপরে আল্লাহ একটা নূরের ঘর বানাইছেন, বাইতুল মামুর। 70,000 রহমতের ফিরিস্তা অল টাইম ওই বাইতুল মামুরকে তাওয়াফ করে। একবার যারা সুযোগ পাবে, কিয়ামতের আগে আর কখনো সুযোগ মিলবে না। আল্লাহর নবী বলেন, ওখান থেকে উপরে সিদরাতুল মুনতাহা, একটা বড় বড়ই গাছ, তেলের ড্রামের মতো বড় বড় একটা বড়ই, আর পাতাগুলো হলো হাতির বড় কানের মতো পাতা। নবী বলেন, ওখান থেকে আমি আল্লাহর বাড়িতে রওনা হয়ে গেলাম। অনেক উপরে চলতেছি, আল্লাহ আমাকে নিতেছেন অন্ধকারের স্তর পেরিয়ে অনেক উপরে উপরে যাইতেছি, অনেক উপরে, যেটাকে লামাকা লা জামা বলা হয়, এগুলো পেরিয়ে হঠাৎ দেখি উপরে একটা পর্যায়ে পানি আর পানি। ওই পানির স্তর পেরিয়ে আরো উপরে চলে গেলাম। উপরে গিয়ে দেখি নূরের তৈরি আরশে আজিম, আটজন ফিরিস্তা নূরের তৈরি আরশে আজিম কাঁধের মধ্যে নিয়ে দাঁড়ানো। আটজন ফিরিস্তার কাঁধে নূরের তৈরি আরশে আজিম, আর এদের পা হলো জমিনের নিচে। আমি রসুল আরশে আজিমের ভেতরে গেলাম, এর উপরে আবার আল্লাহর কুরসি, ওই কুরসিটাও আল্লাহ পাক আটজন ফেরেশতার কাঁধে রেখেছেন, আর তাদের পা হলো জমিনের নিচে। কুরসিটা কত বড়? আল্লাহ বলেন, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। কুরসি এত বড়, আসমান জমিন কুরসিটা গ্রাস করে নিছে। রব্বুল আলামিনের আসন হলো সেই কুরসি। আল্লাহ পাক আমার মায়ার নবী, আপনার মায়ার নবী রহমতুল্লিল আলামিনকে সেখানে হাজির করলেন। রব্বুল আলামিন সামান্য সময় আমার নবীকে ওখানে বসাইলেন, আল্লাহর কাছে ডাকলেন। যদিও মনে হয় সামান্য, জানা নাই আল্লাহ কত শত বছর কাটায় দিলেন। আল্লাহর নবী বলেন, এই যে বিশাল সফর করে মেরাজ করে আসলাম, কত সময় লাগছে জানি না, তবে আমি বাইতুল্লাহর কিনারায় জমজম কূপের পানি দিয়া ওযু বানাইয়া যে রওনা হয়ে গেছিলাম, আমি মেরাজ করিয়া আল্লাহর থেকে কথা শেষ করিয়া বাইতুল্লাহ এসে দেখলাম অজুর পানি এখনো গড়াইয়া পড়তেছে। কাদের কুদরত দারি বর কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কেরামের মধ্যে দুই দল হয়ে গেল। কেউ বলেন আল্লাহর নবী যে আল্লাহর বাড়ি গেলেন, আল্লাহকে ডাইরেক্ট দেখিয়া নবী কথা বলে এরপরে আসছে। কেউ বলেন না, রব্বুল আলামিন পর্দার আড়াল থেকে আমার নবীর সাথে কথা বলেছেন। আমার মায়ার নবী আল্লাহকে দেখলেন, আল্লাহ কেমন? বলে এটা বুঝার জিনিস, বুঝানোর জিনিস না। আল্লাহ একজন আছে, আওয়াজ নাই, কোনো লাহান নাই, আল্লাহ আছে কথা সত্য। আমরা সব সময় আম দুধ কলা দিয়া খানা খাই, একজনে ইলিশ মাছ দিয়া খানা খাইয়া সারাটা দিন বলে এত মজা, এত মজা, এত মজা। একজনে বলে ভাই তুমি বারবার মজা মজা জিকির করো, বলো মজা জিনিসটা লাল না কালো, তার কালার কি? বলে মজা এটা অনুভব করার জিনিস, বুঝাবার কোনো জিনিস না। আমার আল্লাহকে আমার নবী দেখেছেন, আমার আল্লাহ কেমন এটা অনুভব করার জিনিস, বুঝানোর কোনো ভাষা নাই। হিচে কাসদর মুলকে উ আম্বাজুনে কৌলে উরা লাহনে নে আওয়াজ নে। তবে আল্লাহকে দেখা না গেল আল্লাহর কুদরতের কিছু ঘেরান নেওয়ার মতো রাস্তা আল্লাহ রেখেছেন। বলে কেমন? বলে এক তো আমার কালাম, কোরআনের আয়না খুলিয়া তাকাও, আল্লাহর কুদরতের ঘেরান পাওয়া যায়। বাইতুল্লাহর দিয়ে যদি তাকাও আল্লাহর কুদরতের ঘেরান পাইবারে মুমিন। আল্লাহওয়ালার সোহবতে যদি যাও আল্লাহর কুদরতের ঘেরান ওই আল্লাহর মোহাব্বত যদি চাও, আল্লাহর মোহাব্বত নেওয়ার জন্য বান্দা আমেরিকা যাওয়া লাগবে না, লেবানন লন্ডন যাওয়া লাগবে না। আমার আল্লাহ বলে, রে বান্দা, তুই আমি আল্লাহকে যদি তালাশ করো, ও বান্দা কই খুঁজবি? আল্লাহওয়ালারা বলেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহ। যেই বান্দা নিজেকে চিনে সেই বান্দা আমার আল্লাহকেও চিনে ফেলে। আমরা আল্লাহকে চিনি না কেন? নিজেকে চিনি না, এই জন্য আল্লাহকেও চিনি না। আমরা নিজেকে চিনি বড় টাকাওয়ালা, আমরা নিজেকে চিনি বড় মাওলানা, আমরা নিজেকে চিনি বড় কোটিপতি, বাড়ি গাড়ির মালিক। কিন্তু না, আমাকে চিনো। বান্দা যে নিজেকে চিনবে সে আল্লাহকে চিনবে। নিজেকে চিনেছেন সাহাবায়ে কেরাম, আম্বিয়ায়ে কেরাম, আল্লাহ পাকের খাস আশেকরা নিজেকে চিনেছেন তো আল্লাহকে চিনেছেন। নিজেকে চিনতে গিয়া এতটুকু পর্যায়ে পৌঁছে গেছেন। কি বলেছেন? বলে, আমার বাড়ি, আমার টাকা, আমার পয়সা, আমার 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 আমার। আসলে চিন্তা করে দেখলাম আমার তো কিছুই নাই, আমি তো একটা নাপাক পানির থেকে জন্ম, আবার আমি মাটির সাথে বিলীন হয়ে যাব, সব আমার ধ্বংস হয়ে যাবে, বাকি থাকবেন একমাত্র আমার আল্লাহ। আল্লাহ থাকবেন আমার বাকি আর কেউ না। অতএব আমি আমি বলার অধিকার আমার আল্লাহ। আমি নিজেকে আমি বলতে পারি না, কারণ এই যে আমার বাড়ি, এ বাড়ি তো আমার না, আমি মরে গেলে এর মালিক হবে সন্তানেরা, টাকা পয়সা আমার সঙ্গে যাবে না, তো এগুলো আমার বলে কি লাভ, আমার তো কিছুই না। এজন্য আল্লাহ বলেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। ও বান্দা, নিজের দিকে ভালো করে গবেষণা করো, আমি আল্লাহর পরিচয় পেয়ে যাইবা। এরে নবীর উম্মতের দল, এত সুন্দর করে তোমাকে আমাকে আল্লাহ বানাইছেন। এক ফোঁটা নাপাক পানির থেকে মায়ের গর্ভে আল্লাহ রেখে কেমন সুন্দর করে বানাইলেন। এত বিশাল আসমান জমিন আল্লাহ বানাইলেন 6 দিন লাগাইয়া। কয়দিন? ফি সিত্তাতি আইয়াম, 6 দিনে আসমান জমিন বানিয়েছে। কিন্তু তোমার মতো এক হাতের বান্দাটাকে বানাইতে মায়ের গর্ভে আল্লাহ সময় নিছেন প্রায় 10 মাসের মতো।
কেন? আল্লাহ আমাকে তোমাকে বেশি মহব্বত করেন, ভালোবাসেন, এই জন্য। আল্লাহ পাক নাপাক পানির থেকে তোমাকে আমাকে সুন্দর করে মায়ের গর্ভে বানাইলেন। বানানোর পর আল্লাহ দুনিয়াতে পাঠাবার আগে সুন্দর খানার আয়োজন করলেন। দুনিয়াতে গিয়ে তুমি কোনো খানা খেতে পারবা না, আমি আল্লাহ তোমার জন্য সুন্দর খানার আয়োজন করলাম। এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর পরিচয় যদি পেতে চাও, নিজের নিয়ে গবেষণা করলেই তুমি আমি আল্লাহর পরিচয় পেয়ে যাইবা। এরে নবীর উম্মত, আমার আল্লাহ পাক বলেন, আমার অনুসরণ যদি করতে চাও আমাকে পাইবা না, এটা আমিও জানি, দেখার কায়দা নাই। তবে আমার একজন বন্ধু আমি জমিনের মধ্যে রেখে দিলাম, তিনি হলেন আমার পয়গম্বরে আরবি। তোমরা তার অনুসরণ যদি করো, আমি আল্লাহর অনুসরণ হয়ে যাবে। তাহলে সহজ কথা, এই জমিনে আল্লাহকে কে মানে কে মানে না, তার জবাব যে নবী মানে সে আল্লাহ মানে, যে নবী মানে না সে আল্লাহকেও। সাহাবায়ে কেরাম আমার নবীকে দেখে দেখে আমল শুরু করলেন। কিন্তু বর্তমানে আমাদের কপাল বড় খারাপ, আমরা তো নবীকেও পেলাম না, আল্লাহকেও তো দেখার কায়দা নাই, তো আমরা নবীর অনুসরণ কেমনে করি? নবী বলেন, উম্মতের দল, একদল বন্ধু জমিনের মধ্যে আমি নবী রেখে গেলাম, তোমরা তাদের অনুসরণ যদি করো আমি নবীর অনুসরণ হয়ে যাবে। ওই বন্ধুর দলের নাম হলো আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। উলামায়ে আহলে হক হলো নবীদের ওয়ারিস। উলামায়ে আহলে হকের অনুসরণ করো তো নবীর অনুসরণ হবে, আর নবীর অনুসরণ হলে আল্লাহর অনুসরণ হয়ে যাবে। আল্লাহর অনুসরণ যারা করবে বিনা হিসাবে জান্নাত। তাহলে আল্লাহকে কে মানে? যে নবী মানে। নবীকে কে মানে? যে আহলে হক উলামায়ে কেরামদের মানে। আহলে হক উলামায়ে কেরামদের যারা মানে না, প্রমাণ তারা নবী মানে না। যারা নবী মানে না তারা আল্লাহকেও মানে না। এই আহলে হক উলামাদের একটা জামাতের নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাআত।
এই আহলে হক ওলামাদের মিশন, দেওবন্দি মিশন, তাবলীগের মিশন, খাঁটি আল্লাহওয়ালাদের মিশন হলো আহলে হক ওলামাদের মিশন। বুঝলাম কেমনে? এই তাবলীগের কারণে, দেওবন্দীদের কারণে, কওমির কারণে, পীর মাশায়েখ আল্লাহওয়ালা চরমনাই, উজানি, বাহাদুরপুর, নানুপুর এদের মিশনের কারণে একজন আর দুজন না, লক্ষ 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 মানুষ আজকে দিনদার হয়েছে। কথা ঠিক নেই নাকি গাঞ্জাখোর হয়েছে? বলেন যে আমাদের এলাকায় চরমনাইয়ের কারণে, উজানির কারণে, তাবলীগের কারণে 13 জন মানুষ গাঞ্জা খায়, হইছে এরকম? আমাদের মতো হুজুর না, বরং RAB, army, police, BDR, general লাইনের শিক্ষিত পাঁচ ওয়াক্ত নামাজি দাড়িওয়ালা হয়েছে কি হয় নাই? তাহলে তাবলীগের কারণে, দেওবন্দি কওমির কারণে, চরমনাইয়ের কারণে মানুষ ভালো হইল না খারাপ? তার অতএব আমরা বলতে পারি, এই চরমোনাইয়ের বিরুদ্ধে যারা ফেসবুকে লেখবে তারা ভণ্ড। যারা তাবলীগের বিরুদ্ধে ফেসবুকে লেখে উম্মতকে বিভ্রান্ত করে তারা ভণ্ড। যারা কওমি দেওবন্দি হাটহাজারীর বিরুদ্ধে ফেসবুকে লেখে উম্মতের বিভ্রান্ত করে এরা ভণ্ড। এদেরকে যারা ভণ্ড স্বীকার করবে না তারাও ভণ্ড। একমত তো সবাই? আল্লাহ সবাইকে বুঝ। আল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম। ও মুমিন, আল্লাহর অনুসরণ করো নবীর মাধ্যমে, নবীর অনুসরণ করো আহলে হক উলামায়ে কেরামের মাধ্যমে। অনুসরণ কি করবা? এক নাম্বার, তুমি আল্লাহকে ভয় করো। দুই নাম্বার, জবানটাকে তুমি হেফাজত করো। আল্লাহ পাক জবানকে হেফাজতের কথা কেন বললেন? কারণ কি? বলে শরীরের মধ্যে জবান একটা মারাত্মক অস্ত্র, এটাকে কন্ট্রোল করা বড় কঠিন। হাত ঝামেলা করে, বেঁধে কন্ট্রোল করো। পা ঝামেলা করে, বেঁধে পা রাখা যায়, কান আটকায় রাখা যায়, চোখ বন্ধ করে রাখা যায়। জিহ্বায় যদি ঝামেলা করে, এটারে তো বান্দিয়াও রাখা যায় না, কষ্টেপ লাগানো যায় না। বলে জবানটাকে কেমনে তুমি কন্ট্রোল করবা? আল্লাহ বলেন, আমার তো একটা মেডিসিন আছে, ওই মেডিসিন ছাড়া জবান কন্ট্রোল করা যাবে না। ওই মেডিসিনের নাম হলো তাকওয়া।
হর কে দারদ খৌফে হক দর দিল মদাম, জান্নাতুল মাওয়া দেহত ওরা মাকাম। কি ঘুমে ধরছে নি আপনাদের? মোনাজাত দিয়া যাবেন না ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে কবুল করে। আর মানুষ কি এখন ঘুমায়নি? মানুষ কি ঘুমায়? না, গজবের মোবাইল মানুষের নেয়ামতের ঘুম জবাই করে দিয়েছে। সারা রাত ফেসবুক শরীফ নিয়ে ঘোরাফেরা করে আমার যুবকেরা। কখন রাত্র 2টা 3টা বাজলো খবর নাই, অথচ ওই টাইম হলো তাহাজ্জুদের টাইম। কথা ঠিক না? অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। এরে নবীর উম্মতের দল, ভালো করে বুঝো। আল্লাহ তাআলা বলেন, আমি ফজরের সময় জমিনের মধ্যে আসি, আমি জহুরের সময় আসি বলেন নাই। আল্লাহ তাআলা বলেন, আমি আসরেও না, মাগরিবেও না, এশায়ও না, এমন একটা টাইম যেই টাইমে আমি আল্লাহ প্রথম আসমানে হাজির হয়ে যাই। ওই টাইম বড় নীরব, রাতের তৃতীয় অংশ গভীর রজনী, সবাই ঘুমিয়ে গেল, আসমানের ফেরেশতারা।